আসসালামু আলাইকুম। অনেক কিছু মনে পড়ে, নস্টালজিয়ায় ভুগি, তখন মনে হয় যে আপনাদের সাথেও শেয়ার করি। অ্যাটলিস্ট যারা আমাকে চেনেন তারা জানেন যে Affan Mitul শুধু সিনেমা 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 করে। শেষ পর্যন্ত নিজেই সিনেমার অভিনেতা হয়ে গেলাম। ছোটবেলা থেকে সিনেমা দেখার অনেক অভ্যাস ছিল। আমি জানতাম যে আমি বড় হয়ে আসলে সিনেমার অভিনেতাই হব, সত্যিই জানতাম। 14 গোষ্ঠীর মধ্যে মিডিয়া রিলেটেড কেউ ছিল না আমার। অনেক চেষ্টা করে করে সিনেমাতে আমি ঢুকেছি। তো আমি আজকে বলতে চাই যে জীবনের প্রথম সিনেমা হলে গিয়ে দেখা সিনেমার নামটা কি আপনাদেরকে জানাতে চাই এবং সেই সিনেমা নিয়ে স্মৃতিচারণ করতে চাই। সিনেমাটার নাম ছিল শঙ্খ নীল কারাগার। আমি হুমায়ুন আহমেদ স্যারের ডাই হার্ট ফ্যান, তখনও ছিলাম, এখনও আছি, সারা জীবন থাকবো। তো সিনেমা হলে গিয়ে দেখা আমার প্রথম সিনেমার নাম শঙ্খ নীল কারাগার এবং এই ছবিটা আমার জীবনের সবচেয়ে প্রিয় সিনেমা। আমাকে যখন কেউ বলে তোমার সবচেয়ে প্রিয় সিনেমার নাম কি, আমি তখন বলি শঙ্খ নীল কারাগার। শঙ্খ নীল কারাগার আমি দেখেছিলাম মল্লিকা সিনেমা হলে। হয়তো অনেকে জানবেন না মল্লিকা সিনেমা হলটার নাম, 90 দশকের ছেলেমেয়েরা হয়তো জানতে পারেন। এলিফ্যান্ট রোডের যে এরোপ্লেন মসজিদটা আছে তার অপোজিটে একটা শপিং সেন্টার আছে, Mallika, Eastern Mallika shopping complex সম্ভবত। তো ওইটাই আগে ছিল মল্লিকা সিনেমা হল। সে মল্লিকা সিনেমা হলে আমি জীবনের প্রথমবার হলে গিয়ে সিনেমা দেখেছিলাম 1994 সনে, যখন আমার বয়স মাত্র 6 বছর।
এবং আম্মুর কোলে বসে দেখেছিলাম। মানে আম্মুর টিকিট কিনেছিলেন আম্মুর জন্য, আমার জন্য কেনেন নেই, যেহেতু আমি 6 বছরের শিশু। আম্মুর কোলে বসে আমি দেখেছিলাম শঙ্খনীল কারাগার, হুমায়ূন আহমেদ স্যারের। পরবর্তীতে আমার জীবনের প্রথম যে নাটকটা টেলিভিশনে অন এয়ার হয় সেটা হুমায়ূন আহমেদ স্যারের রচনা এবং পরিচালনা। আমার মনে আছে, আমি 1994 সনে আম্মুর সঙ্গে গিয়েছিলাম মল্লিকা সিনেমা হলে। সঙ্গে ছিলেন আমার আপন চাচা মোরাদ চাচু, তার ওয়াইফ, তিনি তখন নতুন বিয়ে করেছেন, সুফিয়া চাচি। চাচি আমাদের বাসায় বেড়াতে এসেছিলেন, তো নতুন বউ ছিলেন তখন, তো উনিও গিয়েছিলেন। সেই সঙ্গে আমার স্কুলের সহপাঠী রবিনের আম্মু আর রবিনও গিয়েছিলেন। আমরা এই 4-5 জন মিলে আমরা সিনেমাটা দেখেছিলাম। এবং 6 বছর বয়স হলেও আমার সবকিছু মনে আছে আসলে, যে সিনেমার গল্প কি, কারা অভিনয় করেছিলেন। এবং এরপর কখনো আমি এই ছবিটা আর ইউটিউবেও দেখিনি বা টেলিভিশনও দেখিনি, বাট আমার প্রতিটা সিন মনে আছে। আমি ছোটবেলা থেকে সিনেমা বুঝতাম, সিনেমা খেতাম, সিনেমা পড়তাম, সিনেমা আমার সব ছিল। ওই ছবিতে অসম্ভব ভালো একটা চরিত্র অভিনয় করেছেন ডলি জহর ম্যাডাম, এবং উনি শ্রেষ্ঠ অভিনেত্রী ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। বলছি শঙ্খনীল কারাগার সিনেমাটার কথা। শঙ্খনীল কারাগার হচ্ছে সিনেমা হলে গিয়ে দেখা আমার প্রথম সিনেমার নাম। সংসারের বড় মেয়ে থাকে ডলি জোহর, তার অনেকগুলো ভাই বোন। ওই ছবিতে অভিনয় করেছিলেন সুবর্ণা মুস্তফা, একজন সংবাদ পাঠিকা, আজিজুল হাকিম, আসাদুজ্জামান নূর, ডলি জোহর। ওনারা ছিলেন ভাই বোন। ওনাদের মায়ের ক্যারেক্টার করেছিলেন নাজমা আনোয়ার, ওনাদের বাবা ছিলেন মমতাজউদ্দিন আহমেদ স্যার।
মা নাজমা আনোয়ার শয্যাশায়ী ছিলেন, কিন্তু ভীষণ পশ, অভিজাত, শিক্ষিত মহিলা ওই সিনেমার গল্পে। বাবা একটা সরকারি চাকরি করেন, খুব গোবেচারা, নিরীহ। বড় বোন রাবিয়া মানে রাবু, ডলি জোহর পুরো সংসারটা সামলাচ্ছেন, ভালোই চলছিল। হঠাৎ করে তাদের জীবনে আবির্ভাব হয় আবুল হায়াতের। আবুল হায়াত বিদেশ থেকে আসেন এবং আমরা প্রথমবার বুঝতে পারি যে আবুল হায়াত হচ্ছে বায়োলজিক্যাল ফাদার ডলি জোহরের, অর্থাৎ ডলি জোহর মমতাজউদ্দিন আহমেদের সন্তান নয়। তো আবুল হায়াতের একটা ইচ্ছা যে মেয়েকে দেখবে। তখন রাবিয়া অর্থাৎ ডলি জোহর বাবার কাছে যায়, একটা বিলাসবহুল হোটেলে যায়, বিভিন্ন জায়গায় ঘোরে, বাবা তাকে গিফট দেয়। হ্যাঁ, এরকম মানে বাবা মেয়ের একটা খুব মর্মস্পর্শী গল্প ছিল ডলি জোহর এবং আবুল হায়াতের। পরবর্তীতে আমরা দেখেছি ডলি জোহর এবং আবুল হায়াত স্বামী স্ত্রীর চরিত্রে প্রচুর নাটক সিনেমাতে অভিনয় করেছেন, কিন্তু ওই ছবির মধ্যে তারা বাবা মেয়ের চরিত্রে এমনভাবে ইনভলভ হয়েছেন যে সাধুবাদ পাবার যোগ্য। এবং ডলি জোহরের অভিনয় কোন লেভেলের, মানে ডলি জোহর আসলে কোন লেভেলের অভিনেত্রী, শঙ্খনীল কারাগার ছবিটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। That's why Dolly জোহর এই ছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। শঙ্খনীল কারাগার মোট 4টা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। একটা হচ্ছে শ্রেষ্ঠ চলচ্চিত্র, একটা হচ্ছে শ্রেষ্ঠ অভিনেত্রী ডলি জোহর, আরেকটা হচ্ছে শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হুমায়ূন আহমেদ, আরেকটা হচ্ছে শ্রেষ্ঠ শব্দগ্রাহক এম.এ. মাজিদ। 1992 সনে ছবিটা মুক্তি পেলেও আমি 1994 সনে সিনেমা হলে গিয়ে ছবিটা দেখেছিলাম মায়ের কোলে বসে, মল্লিকা সিনেমা হলে। এই ছবিতে আসলে প্রচুর অভিনয় শিল্পী অভিনয় করলেও ডলি জোহর ছিল ছবিটার প্রাণ ভোমরা বা প্রধান চরিত্র। আমি বলবো ছবিটা আসলে বাবা মেয়ের গল্পের ছবি বলবো, কিন্তু ছবিতে শোভাবর্ধন করেছেন ওই সময়ের মূল ধারার বাণিজ্যিক ছবির নায়িকা চম্পা, ছিলেন জাফর ইকবাল, ছিলেন মিনু রহমান। ছবিটাতে আসলে মিক্স আপ করা হয়েছে টেলিভিশন নাটকের আর্টিস্ট এবং মূলধারার বাণিজ্যিক ছবির আর্টিস্টের একটা সমন্বয় ঘটেছিল। আসাদুজ্জামান নূর খুব স্কলার ছেলে থাকে, একটা কাজে সে বড়লোক খালার বাসায় যায়। বড়লোক খালা মিনু রহমান, ভীষণ টাকার অহংকার। সেই খালার মেয়ে হচ্ছে গিয়ে চম্পা। আসাদুজ্জামান নূর আর চম্পা কাজিন। চম্পা তাকে পছন্দ করে। খুব সুন্দর একটা গান আছে। আমার কিন্তু সেই 30 বছর আগের স্মৃতি থেকে আমি এগুলো বলছি। ছোটবেলার ছবি দেখার যে অভিজ্ঞতা, সেখান থেকে আমি গল্পগুলো করছি। আমার মনে আছে যে সুবর্ণা মুস্তফা সাথে একজনের বিয়ে ঠিক হয়, কিন্তু সুবর্ণা মুস্তফার আরেকটা বোন থাকে। সে বোনটাকে আমরা টেলিভিশনে খবর পড়তে দেখেছি, কিন্তু ওনার নামটা আমি ঠিক মনে করতে পারছি না। কিন্তু সুবর্ণা মুস্তফাকে পছন্দ না করে ওই ছোট বোনটাকে পছন্দ করে এবং একটা সময় সুবর্ণা মুস্তফা এটা মেনে নিতে পারে না, সে পাগল হয়ে যায়। ছবির আরেকটা পোর্শন আমরা দেখি যে নাজমা আনোয়ার মারা যান, আর আবার আবুল হায়াত মেয়েকে দেখে সে চলে যায়। আজিজুল হাকিমকে মনে আছে সাইকেল চালানোর কিছু দৃশ্য ছিল, অলমোস্ট সদ্য পেরোনো টিনেজার এরকম একটা ক্যারেক্টার করেছে। একটা সময় রাবেয়ার চাকরি হয়, একটা স্কুলে চাকরি পায়, সে ঢাকা শহর ত্যাগ করে মফস্বলে চলে যায়। এরকম একটা গল্প ছিল। তো আমি বলবো শঙ্খনীল কারাগার হচ্ছে মাস্ট ওয়াচ মুভি। থাকে না যে ছবিগুলো আমাদের না দেখলেই নয়, একবার হলেও দেখতে হবে, সেরকম ছবি হচ্ছে শঙ্খনীল কারাগার। আমি যদি ভুল না করে থাকি মোস্তাফিজুর রহমান বানিয়েছিলেন ছবিটা। ছবিটা শুটিং কিন্তু 89 সনে শুরু হলেও ছবিটা মুক্তি পায় 92 সনে, 3 বছর লেগে যায়। কিন্তু দুর্দান্ত ভালো ছবি হয়েছে এবং ছবির সংলাপ আপনার কলিজায় লাগবে, চিত্রনাট্য আপনার চোখে লেগে থাকবে। এই জন্য তো সেরা চিত্রনাট্য করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন হুমায়ুন আহমেদ স্যার। এই হচ্ছে আমার জীবনের প্রথম সিনেমা হলে গিয়ে দেখা সিনেমার অভিজ্ঞতা, শঙ্খনীল কারাগার। জীবনের প্রথম যে ছবিটা আমি হলে গিয়ে দেখি, আমার মা কে সাধুবাদ জানাই যে আমার প্রথম দেখা সিনেমা হলে গিয়ে প্রথম দেখা সিনেমার অভিজ্ঞতাটা আমার মা এতটা লাক্সারিয়াস বানিয়েছিলেন, এতটা অভিজাতময় বানিয়েছিলেন। আমার খুব ভালো লাগে যে আমি যে ছবিটা প্রথম হলে গিয়ে দেখেছিলাম সেই ছবিটার নাম শঙ্খনীল কারাগার, হুমায়ুন আহমেদ স্যারের ছবি, এবং ওই বছরের শ্রেষ্ঠ ছবির ক্যাটাগরিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। তো আপনারা সবাই শঙ্খনীল কারাগার দেখবেন আর আমাকে জানাতে পারেন কমেন্ট করে যে আপনারা জীবনের প্রথম সিনেমা হলে গিয়ে কোন ছবিটা দেখেছিলেন।
অদ্ভুত সুন্দর কিছু সিকোয়েন্স শঙ্খনীল কারাগারের আমার চোখের সামনে খেলা করতেছে। যেমন আবেগ সংবরণ করতে না পেরে একটা সময় ডলি জোহর আবুল হায়াতকে বাবা বলে বুকে জড়িয়ে নেয়, এরকম একটা সিন ছিল। আবার নিজের মেয়ের মতো করে পেলেছে যে মেয়েকে, ডলি জোহরকে, মমতাজউদ্দিন আহমেদ, সে যে তার বায়োলজিক্যাল ফাদারের কাছে যাচ্ছে, তার চোখের মধ্যে যে একটা কষ্ট, সেটা দেখতে পাচ্ছি। নাজমা আনোয়ার পুরো ছবিতে বেডে শুয়ে থাকে বা বসে থাকে, হ্যাঁ, তারপরও মানে একটা জায়গায় বসে বা শুয়ে থেকেও যে একটা পুরো ছবিটাকে লিড দেওয়া যায়, নাজমা আনোয়ার শিখিয়েছিলেন। এই প্রজন্মের অভিনয় শিল্পীরা যারা নাজমা আনোয়ারের নাম জানেন না, তারা গুগলে সার্চ করবেন, তার ছবি দেখবেন, তার ডায়লগ ডেলিভারি দেখবেন, তার শব্দচয়ন দেখবেন, কতটা অভিজাতময় হতে পারে নাজমা আনোয়ারের অভিনয়, সেটা আপনারা দেখবেন। শঙ্খনীল কারাগার ছবিটা সম্ভবত ইউটিউবে আছে, দেখে নেবেন। আমি বলতেছি, ছবিটা দেখার পর আপনারা তৃপ্তির ঢেকুর তুলবেন। এই ছিল আমার সিনেমা হলে গিয়ে দেখা প্রথম সিনেমার গল্প, শঙ্খনীল কারাগার। আমি সিনেমা হলে গিয়ে প্রথম এই ছবিটা দেখেছিলাম। আপনারা কোনটা দেখেছেন সিনেমা হলে গিয়ে প্রথম, সেটা জানাবেন।